আমরা Biddabari র পক্ষ থেকে প্রতি ছ মাস পর পর একটা করে ডিসকাউন্ট দিই। এইবার যেটা হলো যে আমাদের কাছে এত বেশি রিকোয়েস্ট পড়ে গেল, স্যার ডিসকাউন্ট দিতে হবে, ডিসকাউন্ট দিতে হবে। সবার কথা মাথায় রেখে আরেকটা বিশেষ উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে এখন এই মুহূর্তে সরকার কর্তৃক একটার পর একটা চাকরির বিজ্ঞাপন হচ্ছে, বিশেষ করে এই যে প্রাইমারি শিক্ষক নিয়োগের একটা বড় সার্কুলার, আর একটা হচ্ছে এনটিএসসি পরীক্ষার অনেক বড় একটা সার্কুলার, তার সাথে বিসিএস তো একটার পর একটা লেগেই আছে। এগারো বিশ গ্রেডের চাকরি পরীক্ষাতে প্রতি সপ্তাহে পরীক্ষা আছে এবং একসাথে তো অনেক কটা পরীক্ষা হচ্ছে। আর ব্যাংকের পরীক্ষা কি বলবো, সবসময় কোনো না কোনো পরীক্ষা আছে। এতগুলো চাকরি বিজ্ঞাপনের কথা মাথায় রেখে আমরা এবার ফিফটি ফাইভ পার্সেন্ট একটা Booster ছাড় দিচ্ছি। এটা একটা বিগ অফার, এই অফারটা খুব সীমিত সময়ের জন্য থাকবে। তো যারা এই যে সামনে এতগুলো নিয়োগ পরীক্ষা, একটার পর একটা সরকারি চাকরির বিজ্ঞাপন হচ্ছে, এই সুযোগগুলো আমরা চাই যে কেউ যেন হাতছাড়া না করে। আমাদের যে ছ মাস পর পর যে একটা বিশেষ ছাড় থাকে, এই ফিফটি ফাইভ পার্সেন্ট ছাড়ে যারা ভর্তি হতে চান তারা উপরে ডিসক্রিপশন থেকে ভর্তির লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করেই ফিফটি ফাইভ পার্সেন্ট এই Booster ছাড়ে পাওয়া যাবে। Thank you.